না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না। হায় গো মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না। তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলহারা, ওই গো তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলহারা। ওই গো মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না। আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন। ও আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন। এখনো ছাইরা গেলি আমারে, বুকে আগুন জ্বালায় রে, ছাইরা গেলি আমারে, বুকে আগুন জ্বালায় রে। একটু হয় নাকি তোর মায়া, ও তোর মন ভালা না রে বন্ধু, পীড়িত ভালা না, মন ভালা না রে তোর পীড়িত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পীড়িত ভালা না।